ভয়াবহ অগ্নিকাণ্ড নিউ টাউনের ঘুনি বস্তিতে, একের পর এক সিলিন্ডার বিস্ফোরণে রণক্ষেত্র এলাকা। বড়সড় অগ্নিকাণ্ডের কবলে নিউ টাউনের গৌরাঙ্গনগর সংলগ্ন ঘুনি এলাকা। মঙ্গলবার আচমকায় ঘুনি বস্তিতে আগুন লাগায় এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগুনের লেলিহান শিখায় দাউ দাউ করে জ্বলছে সম্পূর্ণ বস্তি এলাকা। স্থানীয় সূত্রে খবর, আগুন লাগার কিছুক্ষণের মধ্যে বস্তির ভেতর মজুদ থাকা রান্নার গ্যাসের সিলিন্ডারগুলো একে একে ফাটতে শুরু করে। পরপর ভয়াবহ সিলিন্ডার বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন দ্রুত এক ঘর থেকে অন্য ঘরে ছড়িয়ে পড়েছে। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে আকাশ। খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে পৌঁছেছে নিউটাউন থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং আগুন নেভাতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করেছে দমকলের একাধিক ইঞ্জিন। বস্তির বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। তবে সিলিন্ডার বিস্ফোরণ হতে থাকায় আগুন নেভাতে বেশ বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। আগুনের উৎস কি বা কোনো হতাহতের ঘটনা ঘটেছে কিনা তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে এই বিধ্বংসী অগ্নিকাণ্ডের ফলে সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে চলে আসার উপক্রম হয়েছে বস্তিবাসী কয়েকশো মানুষের।
ওদের বাড়িতে এখনো যায়নি।